ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Hey everyone, welcome back. সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস। আমি শুভ আছি আপনাদের সঙ্গে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে দুটো ঘটনা আছে, দুটো ঘটনাই বেশ জমজমাট এবং ভয়ের ঘটনা। আজকে আমার গলার অবস্থা সেরকম একটা ভালো না, আমি বেশি চিৎকার করতে পারছি না, বেশি প্রেশার দিতে পারছি না গলায়। জানি না কতটা ভালোভাবে রেকর্ড করতে পারছি, তোমরা শুনে কমেন্টে আমাকে জানিও। আজকের এপিসোডটা কার কেমন লাগলো এটাও কিন্তু কমেন্ট করে তোমরা আমাকে জানিও। আর তোমরা যদি কোনো ঘটনা আমার সাথে শেয়ার করতে চাও তাহলে ঘটনাটি লিখে আমাকে মেল করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করে আমার সাথে ঘটনা শেয়ার করতে পারো। দেরি করবো না, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। ঘটনা লিখেছেন অংশুমান রায়। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা, এই ঘটনাটি আমার লাইফে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা। আমার নাম অংশুমান রায়, বাড়ি হাওড়া জেলায়। আমার বয়স এখন 41। আমি যখনকার কথা বলছি তখন আমার বয়স ছিল 12 কি 13, সবেমাত্র পৈতেটা হয়েছে। আমাদের বড় ব্যবসা ছিল। আমার বাবা ছিলেন কোম্পানির ডিরেক্টর। আজ সেই কোম্পানি আর নেই, আমার বাবাও আর বেঁচে নেই। 4 বছর হলো বাবা মারা গিয়েছেন। তো যাই হোক, আমার পৈতের কিছুদিন পর ঠিক জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে গরমের ছুটি পড়েছে স্কুলে। আমরা স্নান করে উঠেছি। আমি, আমার দিদি আর আমার কাকার ছেলে মানে আমার ভাই, আমরা টিভি খুলে সদ্য বসেছি টিভি দেখার জন্য। হঠাৎ আমার মা চিৎকার করে উঠল। আমরা তখন ছুটে গেলাম আর গিয়ে দেখলাম আমাদের ঠাকুমা ছটপট করছে মৃত্যু যন্ত্রণায়। আমার ছোট কাকা ছোটাছুটি করছে ঠাকুমাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার বাবা তিনি বাড়িতে নেই, তিনি গিয়েছেন অফিসে। আমাদের বাড়িতে তখন 3টে গাড়ি ছিল, বাবা একটা নিয়ে চলে গেছেন। বাড়িতে দুটো গাড়ি আছে কিন্তু ড্রাইভার একটাও নেই। তাই ঠাকুমাকে নিয়ে হাসপাতালে যাওয়ার আগেই ঠাকুমা বাড়িতেই মারা যান। এরপর শ্রাদ্ধ শান্তি হয় আর তারপর বেশ কিছুদিন কেটে যায়।
তখন আমার বয়স প্রায় হয়ে গিয়েছিল 32 থেকে 35 বছর। আমাদের বাড়ি তখন একতলা থেকে চারতলা হলো, কিন্তু হঠাৎ বাড়িটা কমপ্লিট না হয়ে কেমন যেন থমকে গেল। থমকে গেল আমার বাবার ব্যবসাও। ব্যবসায় ক্ষতি হওয়ার জন্য একের পর এক গাড়িও বিক্রি করতে হলো। যাই হোক, এরকম একটা রাতে, গরমকাল ভরা বৈশাখ মাস, রাতে আমার মেজো কাকি নিচে মানে মেঝেতে বিছানা করে শুয়ে আছে। আমার মেজো কাকার ঘর থেকে আমাদের সদর দরজাটা এক্কেবারে সোজাসুজি। হঠাৎ আমার মেজো কাকি দেখল ওই সদর দরজাটা হাট করে খোলা। তিনি তখন মনে মনে ভাবলেন, রাত 2টোর সময় কে দরজাটা খুলে রাখল? ঠিক সেই মুহূর্তের মধ্যে একটা আওয়াজ এলো মেজো কাকির কানে, কেউ না রে, কেউ না, আমি তোর মা, আমি খুলেছি দরজা। ওই গলার আওয়াজ আর কারোর ছিল না, ওই আওয়াজ আমার ঠাকুমার ছিল। আমার মেজো কাকি তিনি ভাবলেন যে মারা গেছেন, সে এলো কিভাবে? এইসব ভাবতে ভাবতে আবারও ঠিক মুহূর্তের মধ্যে আরও একটা আওয়াজ তিনি শুনতে পেল। কে যেন মেজো কাকির কানের ধারে এসে বলে উঠল, এই দেখ, এই দেখ, আমি এসেছি, দেখ। এই কথাটা বলেই মেজো কাকির মাথার চুলটা কোনো অদৃশ্য শক্তি যেন টেনে ধরল। এরপর কাকি আর থাকতে না পেরে গোঙাতে শুরু করে। ওই শব্দে কাকার ঘুম ভেঙে যায়। কাকা উঠে সঙ্গে সঙ্গে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করা শুরু করে, আর অমনি সাথে সাথে কাকিও জ্ঞান হারিয়ে ফেলে। এরপর কাকিমা স্বাভাবিক হতে সবকিছুই বলে আমাদেরকে, কিন্তু তার কথায় বিশ্বাস আমরা কেউই করিনি। আবারও দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। কিছুদিন পর একদিন রাতে, তখন বর্ষাকাল, ঠিক রাত ওই 2টোর সময় আমাদের বাড়ির কলিং বেলটা হঠাৎ জোরে বেজে ওঠে। আমার বাবা এবং মেজো কাকা দুজন মিলে সদর দরজা খুলতেই অবাক হয়ে গেলেন। তারা দেখলেন দরজার বাইরে বৃষ্টির মধ্যে আমার ঠাকুমা দাঁড়িয়ে আছেন সাদা শাড়ি পরে আর মাথায় ঘোমটা দিয়ে। তিনি আমার বাবা এবং কাকাকে দেখে শুধু বলে গেলেন, আমি কাউকেই ছাড়ব না, সবাইকে মেরে ফেলবো আমি। তোদের ব্যবসা আমি ছারখার করে দেব। দাদা, এই কথাগুলো যখন বাবা কাকার মুখে শুনেছিলাম তখন বিশ্বাস করিনি কথাগুলো, কিন্তু আমার জীবনে যা যা ঘটেছে সেটা বলে আমি বোঝাতে পারবো না। প্রেতাত্মা কী জিনিস এসব আমি জানতাম না, কিন্তু আজ এই ঠাকুমার অতৃপ্ত আত্মা আমার বাবার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আমাদের বাড়িঘর, গাড়ি সব কিছুই একেবারে তছনছ করে দিয়েছে।
আমার বাবা এবং মেজো কাকা সবাইকেই মেরে ফেলেছে ওই অতৃপ্ত আত্মা। নিজের লাইফ বাঁচানোর জন্য নিজের মা এবং কাকি আর আমার ছোট কাকাকে বাঁচিয়ে রাখার জন্য ওই বাড়ির ভিটে সব কিছুই বিক্রি করে বেরিয়ে আসতে হয়েছে আমায়। আজও মনে পড়ে বাড়িটার কথা, বাড়ির প্রত্যেকটা ইট, সেই ঘর, আমার ছেলেবেলা, আমার হারিয়ে যাওয়া সেই স্মৃতি, সব কিছু আজও মনে পড়ে। এমনও দিন গেছে রাতে সবাই মিলে খেতে বসেছি, দেখছি হঠাৎ একজন দোতলা থেকে নামছে, যা আমরা সবাই দেখতে পাচ্ছিলাম কিন্তু কিছুই করতে পারছিলাম না। শুধু বুঝতে পারছিলাম একটা ছায়ামূর্তি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা এক তান্ত্রিক বাবার কথা শুনে গিয়েছিলাম তার কাছে। তিনি তার ছেলেকে পাঠিয়েছিলেন আমাদের বাড়িতে কাজ করার জন্য। সে এসে আমাদের বাড়িটা বেঁধে দিয়েছিলেন। পরে ওই ছেলেটাও নিজের বাড়িতে সাপের কামড়ে মারা যায় এবং ওর বাবাকে আমার ঠাকুমা স্বপ্ন দেখায় যে কোনো রকমের উপকার আমাদের কেউ যদি করে তাহলে তারও অবস্থা সে এরকম করবে। এই ছিল দাদা আমার ঘটনা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন অমৃতা বিশ্বাস সরকার। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, তখন চারিদিকে করোনার প্রকোপ, লকডাউন চলছে, আর ঠিক এরই মাঝে খবর এলো যে আমার কাকিমণি মারা গিয়েছেন। বাড়িতে তো সবাই এই খবর পেয়ে খুবই মর্মাহত হলো, বিশেষ করে আমার বাবা। নিজের ছোট ভাইকে এইভাবে হঠাৎ করে হারিয়ে ফেলে যেন দিশেহারা হয়ে পড়লেন তিনি। খুব টান ছিল দুই ভাইয়ের ভেতরে, দুজন দুজনকে যেন চোখে হারাতো। আমরা বাড়িতে জায়গার অভাবে আলাদা আলাদা থাকলেও বাবা ও কাকুমণির ভেতর রোজ 2 থেকে 3 বার ফোনে কথা হতো, দেখা করতো ওনারা প্রায় দিনই। তাই কাকুমণির মৃত্যুতে বাবার ভেঙে পড়াটাই স্বাভাবিক। আমরা সকলে যতটা পারলাম ওনাকে সান্ত্বনা দিলাম, কিন্তু সবাই বুঝতে পারলাম যে বাবা কতটা কষ্ট পেয়েছে। এই অবধি বলে একটুর জন্য থামল ঝুমা। ঝুমা আমার সাথে একই অফিসে চাকরি করত, সেখান থেকেই আমাদের দুজনের পরিচয় এবং বন্ধুত্ব। সময়ের ফেরে আমি চাকরি ছেড়ে দিলেও ঝুমার সাথে আমার সখ্যতায় কোনো ফাটল আসেনি। গত জানুয়ারি মাসে ঝুমা হঠাৎ করেই একদিন আমাদের বাড়িতে আসে। ও জানে যে আমার এইসব সত্য ঘটনার প্রতি একটা টান আছে, আর তাই আমার বাড়িতেও এসেছিল ওদের জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আমাকে জানাতে। কুশল পর্ব সেরে ও আরও কিছুটা টুকটাক কথার পর ঝুমা আমাকে এই ঘটনাটা বলে। সেই ঘটনাটাই আমি ঝুমার জবানিতে লিখছি এখানে। ঝুমা বলতে থাকে, কাকুমণিকে দাহ করার পরের দিন থেকেই বাবার ভেতরে একটু একটু করে বদল আসতে থাকে।
আমরা প্রথমে সেটা তেমন পাত্তা দিইনি, কিন্তু যেদিন বাবাকে দেখলাম মাঝরাতে উঠে কারোর সাথে কথা বলছে, সেদিন প্রথম খটকা লাগে আমাদের। বাবা নিজের ঘর থেকে বেরিয়ে আমাদের বাড়ির উঠানে দাঁড়িয়ে যেন কার সাথে খুব হাত পা নেড়ে কথা বলছিল উত্তেজিতভাবে। আমি উঠেছিলাম বাথরুমে যাব বলে। আমাদের বাড়ি থেকে বাথরুম যেতে হলে উঠোন পেরিয়ে যেতে হয়। আমি সেদিকেই যেতে গিয়ে বাবাকে ওই অবস্থায় দেখে ওনার দিকে এগিয়ে যাই। আমি যে পেছনে গিয়ে দাঁড়িয়েছি বাবার সেদিকে কোনো হুঁশ নেই। দেখলাম বাবা ক্রমাগত কাকে যেন বলেই যাচ্ছে, তুই চলে যা, চলে যা এখান থেকে, আমাদের বাড়িতে আর আসিস না, এটা তোর জায়গা না, আমি তোর সাথে যাব না, তুই চলে যা। বাবার এই অদ্ভুত আচরণ দেখে আমি ভরকে গেলেও শান্তভাবে বাবাকে ডাক দেই। বাবা আমার ডাক শুনে চমকে গিয়ে আমার দিকে ঘুরে তাকায়, আর ঠিক তারপরেই আবারও সে ঘুরে অন্ধকারের উদ্দেশ্যে যেন বলে ওঠে, ওকে কিছু করিস না, ছেড়ে দে ওকে, আমি যাব তোর সাথে। এই বলে বাবা মাটিতেই অজ্ঞান হয়ে যায়। আমি তখন চিৎকার করে মা ও দাদাদেরকে ডেকে বাবাকে ঘরে নিয়ে যাই ওদের সাহায্যে। এরপর আমরা নিজেদের মনের ভুল ভেবে এই বিষয়টাকে এড়িয়ে যাই। ভাবি হয়তো কাকুমণি মারা যাওয়ার ট্রমাতে বাবা এরকম করছে, ভুলভাল কথা বলছে। এরপর কটা দিন যেন যম আর মানুষের টানাটানি চলে বাবাকে নিয়ে। একটা জিনিস আমরা সকলেই লক্ষ্য করি যে বাবার ওই রকম পাকা সোনার মতো রং আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। বাবা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকতো, আর যেটুকু সময় জেগে থাকতো বাবাকে দেখতাম কাকে যেন খুব কাকুতি মিনতি করছে। বাবার মুখে শুধু একটাই কথা শুনতাম, সে বলতো, আমাদেরকে ছেড়ে চলে যা, আমি যাব না তোর সাথে। এই কথাটা শুনে আমরা খুব অবাক হতাম। বাবাকে সকলে মিলে এই ব্যাপারে হাজারবার জিজ্ঞাসা করেও কোনো উত্তর পাইনি। তবে দেখতাম যে বাবা খুব কান্নাকাটি করছে। আমাদের সকলের খুব খারাপ লাগতো এটা দেখে। কিন্তু কি উপায় যে বাবাকে ঠিক করব কিছুই বুঝতে পারছিলাম না সেই সময়। হাজার একটা ডাক্তার দেখিয়েছিলাম, কত রকমের ওষুধ খাইয়েছিলাম, কিন্তু বাবা কিছুতেই ঠিক হচ্ছিল না। আমার বাবার সেই লম্বা চওড়া চেহারা দিন দিন কেমন যেন শুকিয়ে যেতে থাকলো। এরকম একটা সময় একদিন সকালে আমাদের এক প্রতিবেশী মানস কাকু, তিনি বাবা অসুস্থ শুনে বাবাকে দেখতে আমাদের বাড়িতে আসেন। মানস কাকু এলে পরে আমার মা তাকে সব কিছু জানায়। সব কিছু শুনে মানস কাকু বলেন যে, বৌদি, আমার কিন্তু সব শুনে গতি ভালো ঠেকছে না। এই অসুখ ডাক্তার ঠিক করতে পারবে না, মনে হয় এর জন্য অন্য ওষুধ লাগবে। আমার মা বললেন যে, অনেক তো ডাক্তার বৈদ্য দেখিয়েছি মানুষ, আমি জানি না মানুষটা আর বাঁচবে কিনা। এখন দেখো তুমি যদি কোনো উপায় বের করতে পারো। মানস কাকু বললেন, ঠিক আছে, আমি দেখছি। এই বলে তিনি আমাদের বাড়ি থেকে চলে যান। তারপর দুপুরের দিকে এক পীর বাবাকে আমাদের বাড়িতে তিনি নিয়ে আসেন। পীর বাবা আমাদের বাড়িতে ঢুকেই বলেন যে সারা বাড়িতে নাকি একটা মরা পচা গন্ধ উনি পাচ্ছেন।
আমরা এই শুনে একটু অবাক হয়ে যাই, কারণ আমাদের বাড়ি ছোট হলেও খুব ভালো করে রোজ পরিষ্কার করা হয়। মায়ের এইদিকে প্রখর নজর থাকে। কাজের লোকগুলোকে দিয়ে আমার মা ভালো করে সব কিছু রোজ ঝাড়মুছ করে পরিষ্কার করায়। আর তাই কোনো কিছু মরে বাড়ির ভেতরে পড়ে থাকবে সেটা হতে পারে না। আর তাছাড়া উনি ছাড়া এরকম গন্ধ আমরা কেউই তখন পাচ্ছিলাম না। তো যাই হোক, উনি আর কথা বাড়ায় না, বাবার ঘরের দিকে সোজা এগিয়ে যায়। ঘরে ঢুকেই তিনি একটু থমকে যান। ওনার নজর বাবার মাথার কাছের দেওয়ালের ওপরে নিবদ্ধ ছিল, তবে সেটা ওই কিছুক্ষণের জন্যই। তারপর উনি বাবাকে দেখে ঝেড়ে দেন। কিছু একটা পাউডারের মতো নিজের ঝোলা থেকে বের করে বাবার কপালে তিনি লাগিয়ে দেন। তারপর একটা জল পোড়া দেন আমাদেরকে। ওটা বাবাকে এক সপ্তাহ দুবেলা খাওয়াতে বলেন। তারপর গোটা বাড়ির প্রতিটা কোণা উনি ঝেড়ে দেন মন্ত্র পড়তে পড়তে। উনি এর জন্য একটাও পয়সা নেননি আমাদের থেকে। উনি চলে যেতে চাইলে আমি ওনাকে বাইরে ছাড়তে যাই ও সুযোগ বুঝে জিজ্ঞাসা করি যে কি হয়েছে আমার বাবার। এরপর উনি যা বলেন তা শুনে আমার চোখ দুটো কপালে উঠে যায়। এই অবধি শুনে আমি ঝুমাকে প্রশ্ন করলাম যে ঝুমা, ওই পীর বাবা তোকে কি বললেন? ঝুমা বলল যে উনি বললেন আমার কাকুমণির আত্মা নাকি আমার বাবাকে তার সাথে নিয়ে যেতে চায়, সেই নাকি আমার বাবার এই হাল করেছে। এটা শুনে আমি ওই পীর বাবাকে বললাম যে কাকুমণি তো বাবাকে খুব ভালোবাসত, তাহলে এই রকম করছে কেন সে? পীর বাবা বললেন, প্রেতাত্মারা কি আর ঠিক বেঠিক বোঝে? পৃথিবীর মায়া সে কাটাতে পারে না, তার প্রিয় জিনিসকে বা কোনো মানুষকে সে নিজের সাথে নিয়ে যেতে চায়। আমি তোর বাবার ঘরে ঢুকে দেখলাম যে তোর কাকুমণি ওনার মাথার সামনে দাঁড়িয়ে আছে, তাই তো পুরো বাড়িটাকে ঝেড়ে দিলাম যাতে সে কটা দিন অন্তত আর যাতে এই বাড়িতে ঢুকতে না পারে। আর কটা দিন পর আমি আসলে হয়তো কিছুই করতে পারতাম না, তবে আল্লাহ আমাকে ঠিক সময় পাঠিয়েছেন তোদের কাছে। ঝুমা ওই পীর বাবাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাবাকে বাঁচানোর এখন উপায় কি? পীর বাবাটি বলেন যে তোর কাকুমণির শ্রাদ্ধ শান্তি হয়ে গেলে, পিণ্ড দেওয়া হয়ে গেলে সে আর তোর বাবার কোনো ক্ষতি করতে পারবে না, আর ততদিন আমার মন্ত্র ওকে তোদের বাড়িতে ঢুকতে দেবে না, তোর বাবার ক্ষতি করতে দেবে না কোনো। এই বলেই পীর বাবাটি চলে গেলেন সেখান থেকে। আমিও আস্তে আস্তে বাড়ির ভেতরে চলে এলাম। এরপর আস্তে আস্তে বাবা সন্ধ্যা থেকেই অনেকটা সুস্থ হতে থাকলো। কদিনের ভেতরে প্রায় তিনি সেরেও গেল। তবে কাকুমণির ছবি দেখে তিনি ভীষণ কান্নাকাটি করতেন। কাকুমণির ছবিটা আমরা বাধ্য হয়ে বাবার ঘর থেকে সরিয়ে দিয়েছিলাম। বাবার পুরোপুরি সারতে তাও মাস দুয়েক সময় লেগেছিল।
বাবার আর আগের মতো সেই চেহারা নেই, রঙও নেই, কেমন যেন একটা বেশি বয়স্ক হয়ে গিয়েছিল সে। এই কদিন আগেই আমি বাবাকে জিজ্ঞাসা করেছিলাম পুরো ব্যাপারটা নিয়ে। বাবা বলে যে কাকুমণি নাকি মারা যাওয়ার পর থেকেই বাবাকে দেখা দিয়ে বলতো যে বরদা আমার সাথে চল, দুজন একসাথে থাকবো। বাবা ওকে বারণ করতো, বাবা কিছুতেই যেতে চাইতো না। সে বলতো যে আমি তোর সাথে যাব না, আর এখানে তুই আসবি না, এটাও তোর জায়গা না। সে নাকি তখন বাবাকে ভয় দেখিয়ে বলতো যে তুই যদি দাদা না যাস আমি কিন্তু তাহলে তোদের বাড়ির কাউকে নিয়ে যাব। আমার বাবা আমাদেরকে বাঁচাতেই কাকুমণির সাথে ঝগড়া করতো। আর যেদিন আমি বাবাকে উঠানে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম এবং যখন আমি বাবাকে ডাকতে গিয়েছিলাম, সেদিন নাকি বাবা কাকুমণির সাথে যেতে চাইছিল না বলে কাকুমণি আমার ক্ষতি করতে চাইছিল। আর তাই বাবা কাকুমণিকে থামানোর জন্য ওই রকম বলেছিল যে ঠিক আছে, তুই আমার মেয়ের কোনো ক্ষতি করিস না, আমি তোর সাথে যাব। এই বলতেই কাকুমণি বাবাকে নিজের সাথে নিয়ে যাওয়ার ছাড়পত্রটা পেয়ে গিয়েছিল। তারপর থেকেই কাকুমণি নাকি সারাক্ষণ বাবার কাছে কাছেই থাকতো। কাকুমণিকে সেদিনের পর থেকে, মানে ওই পীর বাবা আমাদের বাড়িতে আসার পর থেকে আর কখনো আমার বাবা দেখতে পায়নি। তারপর থেকে আর কোনোদিনও কোনো রকমের ভয়ের ব্যাপার ঘটেনি আমাদের বাড়ির কারোর সাথেই। পীর বাবা পরে আমাদের সকলের জন্য একটা করে তাবিজ পাঠিয়ে দিয়েছিলেন। আজও আমরা কেউই ওই তাবিজটা খুলিনি। জানি যে আর কোনো কিছুর ভয় নেই, তবুও বাবা তাবিজগুলো খুলতে দেয়নি আমাদেরকে। বাবার মনে একটা বিশ্বাস জন্মে গিয়েছে যে তাবিজগুলো আমাদের সব কিছুর থেকে রক্ষা করবে। আমরাও বাবার মন রাখতে সেই তাবিজগুলো পরেই আছি আজও। এই অবধি বলে ঘড়ির দিকে তাকিয়ে ঝুমা বলল, আজ আসি, ৮টা বেজে গিয়েছে, বড্ড দেরি হয়ে গিয়েছে আজ। বাবা আজকাল সেই ঘটনার পর থেকে খুব চিন্তা করে, একটু ফিরতে দেরি হলেই ঘাবড়ে যায় সে। বাবার শরীরটাও তো ভালো নেই, ওই ঘটনার পর থেকে তেমন ভালো নেই বাবা, তাই আর বেশি বাবাকে টেনশনে রাখি না কেউ। একটা অদ্ভুত পরিবর্তন হয়ে গিয়েছে বাবার ভেতরে। ওই ডাকাবুকো মানুষটা এখন অল্প কিছুতেই ভয় পেয়ে যায়। ওই ঘটনার একটা ছাপ রয়ে গেছে বাবার মনে। এরপর আমিও আর আটকাইনি ওকে। ঝুমার চলে যাওয়ার পর আমি ভাবছিলাম ঝুমার বাবার ওপর দিয়ে যা গেছে, তারপর ওনার চিন্তা করাটাই স্বাভাবিক। আর পীর বাবাকে ওই সময় না পেলে ঝুমারা যে কি করত সেটা ভাবলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে আমার। সত্যিই তো, আত্মা তো আর বোঝে না যে কোনটা ঠিক কোনটা বেঠিক। চিরকালের মতো বিদায় নেওয়ার আগে, পৃথিবীর মায়া কাটানোর আগে তাদের কাছের মানুষকে তারা নিয়ে যেতে চায়। এই ছিল দাদা ঘটনা। এই ছিল আজকের এপিসোডের দুটো ঘটনা। আজকের এপিসোড ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও, আর যারা নতুন শুনছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.